পাইকড় ইউনিয়নের চিরসবুজ যে গ্রাম বলা হয়, অত্যন্ত সুন্দরতম একটি গ্রাম আড়োলা। সেই মানুষ আড়োলা হাটে এসে আনারস বেঁধে নিয়ে সাইকেলে আব্দুল গফুর চাচা বাড়ির জন্য বাজার। আড়োলা হাটের মজা হলো সিঙ্গাড়া। এগুলো সিঙ্গাড়া কত করে পিস? আপনার বয়স কত? উচ্চ আশি। আপনার বাড়ি? ঝটপট তৈরি খেলে ফেললেন দুধ চা তামিম ট্রেডার্সে বক্কর ভাই, আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সব অনেক মানুষের উপস্থিতি এবং চা খেয়ে কাঁচা ব্যবসায়ী যা।
আমার হলো পেট্রোল, ডিজেল, অকটেন এবং ফ্রিজে রাখা গোস্ত, মাছ, আইসক্রিম এবং
আলহাজ জাহেদুর রহমান, আসসালামু আলাইকুম। ঢেঁড়সের বাজার কেমন?
ঢেঁড়সের বাজার পঞ্চাশ টাকা কেজি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পঞ্চাশ টাকা কেজি আজকে আড়োলা বাজারে বিক্রি হচ্ছে। খোলসেনি, খোলসেনি না ডাড়কি বা? আমাদের ইসমাইল ভাই একেবারে বেল গাছ বিক্রি করছেন হাটে। মালটা, সরি। আপনাদের এই গ্রামীণ হাট সব মিলিয়ে ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে। হাট সম্পর্কে কি বলবেন এবং আটাল কেমন, কত, এগুলো কত করে? চল্লিশ পঞ্চাশ। আপনি ব্যবসায়ী না গাছের? আপনার ইমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ওতিমখানা, আড়োলা কাহালু। মজিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি হচ্ছে আড়োলা হাটে কারেন্ট জাল, কারেন্ট জালের কে বিক্রি করছেন এটা? মাংস আজকে বাজার কত? নয়শো টাকা কেজি। আমাদের এই সেই মানিক ভাই, এই সেই মানিক ভাই তিনশো তিনশো। চিংড়ি কত? আর এই ট্যাংরা? অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ট্রেডার্স গোলাম মোস্তফা ভাইয়ের এই। তুহিন ভাই, সর্বশেষ কেমন অবস্থা? আইটেম পাওয়া যায়, সেগুলো আড়োলা হাটে বিক্রি হচ্ছে এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই। আজকে বগুড়া জেলা বগুড়া কাহালু উপজেলার এই পাইকড় ইউনিয়নের চিরসবুজ যে গ্রাম বলা হয়, অত্যন্ত সুন্দরতম একটি গ্রাম আড়োলা। সেই আড়োলা গ্রামের ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আড়োলা হাট থেকে আপনাদের স্বাগত জানাই। যথারীতি আমি আপনাদের ইমরান মিনের সাথে ধারাভাষ্যকার Apel Mahmud. আজকে চলে আসছি আড়োলা গ্রামীণ হাটে। এসে আমরা পেয়ে গেলাম ব্যবসায়ী ছোট ভাই, কি নাম?
মোহাম্মদ নাইদ হোসেন।
নাহিদ হাসান। আজকের কাঁচা বাজারের কেমন অবস্থা?
কাঁচা বাজার আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাজার মূল্য অনেক নাগালের বাহিরে।
আমরা যদি লাইয়ের কথা বলি, এই লাভ আজকের লাউ বাজার কেজি কত আজকের লাইয়ের বাজার?
আজকের বাজার তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আর ঢেঁড়সের বাজার কেমন?
ঢেঁড়সের বাজার পঞ্চাশ টাকা কেজি,
দর্শক মণ্ডলী, পঞ্চাশ টাকা কেজি আজকে আড়োলা বাজারে। এবং পটল, পটলের বাজার কত?
পটলের বাজার তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আর কচুর বই এটা বর্ধমান কোনটা? বর্ধমান এটা এটার বাজার একশো।
বাজার একশো সত্তর টাকা কেজি,
আর এটা লোকাল সত্তর। আলুর বাজার কোনটা কেমন?
বাজার ষাট টাকা, ওটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
কাঁচামরিচ
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া, বিশ টাকা পোয়া, আশি আর ওটা পনেরো টাকা পোয়া।
আর বেগুন বেগুন বিশ টাকা আশি টাকা কেজি, এটা পনেরো। আর পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার অনেক দাম বেশি, একশো টাকা কেজি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আড়োলা হাট গ্রামীণ বাজার আপনারা জানেন চতুর্দিকেই গ্রাম, এবং এই গ্রামগুলো থেকে আসলে ক্ষেতের যে শাকসবজি সেটা কিন্তু চলে আসে আড়োলা হাটে। আমরা আজকে পুরো হাটের প্রতিবেদন আপনাদের সামনে দেখাবো কেমন আড়োলা হাটের পরিস্থিতি। চলুন সুপ্রিয় দর্শক মণ্ডলী আমাদের সামনে। আকরাইল গ্রামের মকসেদ চাচা একেবারে লাল চা নিয়ে চলে যাচ্ছেন হাটে। একাই খাবেন? আহ বিভিন্ন দূর দূরান্ত থেকে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন? আড়োলা আড়োলা থেকে আড়োলা হাটে। ভালো লাগার বিষয়। আপনি কোথা থেকে আসছেন? আকরাইল। দেখুন গ্রামীণ হাট, মুরব্বীদের আসলে উপস্থিতি বেশি। আসসালামু আলাইকুম, কেমন অবস্থা? তরকারি কলাও পাওয়া যাচ্ছে। তরকারি কলার রেট কেমন? কত করে পিস? পঁচিশ টাকা, আহ ছয় টাকার উপরে প্রমাণ দিচ্ছে। আড়োলা হাটটি চির সবুজের এই গ্রাম এবং দীর্ঘ ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই আড়োলা হাট। প্রচুর মাথা কত করে পিস না কেজি?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। প্রচুর মাথা কিনছেন এক মুরব্বী। এখানে শরবত বিক্রি হচ্ছে। এখানে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী হাফিজার ভাই, এখানেও তরি তরকারির উপস্থিতি ছিল সন্তোষজনক। বেচা কেনা চলছে তুরুদ্দুম। সব মিলে উপভোগ্য আড়োলার এই হাট। সবচেয়ে মজা হলো টি স্টল। আড়োলা হাটের এই টি স্টলে গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে। দেখুন আড়োলা গ্রামীণ হাটে গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে। এখানে টি স্টল, পেঁয়াজিও ভাজা হয় এবং চাও দেওয়া হয়। চা খাচ্ছেন বিভিন্ন যারা হাটে এসছেন কেনাকাটা করতে। আনারস সহ আম বিভিন্ন আইটেম বিক্রি করছেন। কেমন অবস্থা রফিক? কেমন অবস্থা বেচা কেনার? কাস্টমারদের কেটে কেটে আম বিক্রি করছেন ব্যবসায়ীরা। কেমন অবস্থা?
পুরোটা বেচা কেনা নাই ভাই,
লটকর বাজার কেমন?
ষাট টাকা কেজি।
লটকর ষাট। কত? একশো বিশ। লটকর বাজার কেমন?
বাজার ভালো ভাই, আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ ছিল আড়োলা হাটে। দেখুন কেমন অবস্থা। পান আলা নিজেই পান খাচ্ছেন। পানের বাজার কেমন? পরিচিত মানুষ, কেমন অবস্থা? ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন অবস্থা আজকে পানের?
পানের বাজার কম,
কম। কত করে বিড়ে এগুলো?
পান পঞ্চাশ ষাট।
ফিলিপ আব্দুর রাজ্জাক ভাই, রাজ্জাক হোটেল থেকে। আসসালামু আলাইকুম ভাই। গরম গরম পেঁয়াজি ভাজছেন আব্দুর রাজ্জাক ভাই আমাদের আড়োলা হাটে। কেমন অবস্থা কুদ্দুস? আমাদের কুদ্দুস রাজ্জাক ভাইয়ের ছেলে, খুবই সহজ সরল এবং হাস্যোজ্জ্বল এই ছেলে। কেমন অবস্থা আজকে? দোকান কই তোমার হাটে? যা হোক, বিশাল হেয়ার কাটিং চলছে, বিশাল হেয়ার কাটিং এ সর্বশেষ কাটিং অবস্থা আড়োলা হাটে। এবং এখানে কি এলে খাসির মাংস বিক্রি হচ্ছে, শুটকি মাছ সহ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখানে মাগুর থেকে শুরু করে বিভিন্ন মাছ। মহাজন কেমন অবস্থা? আমাদের সোহাগ, বিশিষ্ট ব্যবসায়ী সোহাগ ভাই কেমন আছেন? দীর্ঘদিন পর দেখা। উঠতে পারবেন আপনি। বিভিন্ন মাছ পাঙ্গাসের বাজার কেমন আজকে? একশো ষাট। আর এই ব্রিগেড তিনশো। তিনশো। চিংড়ি কত? আর এই ট্যাংরা? সব মিলিয়ে উপস্থিতি ছিল চমৎকার এবং ক্রেতাদেরও। সুপ্রিয় দর্শক মন্ডলী, তামিম ট্রেডার্স থেকে আপনাদের স্বাগত জানাই। তামিম ট্রেডার্সের স্বত্বাধিকারী আমাদের সেই বক্কর ভাই ব্যস্ত রয়েছেন যদিও। আসসালামু আলাইকুম। সব মিলিয়ে তামিম ট্রেডার্স আপনারা জানেন আড়োলা বাজারে, অর্থাৎ আড়োলা বাজারের মেন পয়েন্ট আপনারা জানেন এই দোকান অবস্থিত তামিম ট্রেডার্স। সামনেই বিক্রি হচ্ছে প্রচুর আইটেম থেকে শুরু করে ব্যস্ততম জায়গা। বক্কর ভাই, সব মিলিয়ে আজকে মঙ্গলবারের হাটবার কেমন অবস্থা হাটের? আহ যেহেতু আষাঢ়ের চমৎকার আবহাওয়া আজকে, রোদ্দুর প্রচুর আবহাওয়া। যাই হোক, আড়োলা হাট সময়ের বিবর্তনে অনেক দোকানপাট আসলে বেড়ে গেছে এই আড়োলা হাটে। এখানে বিক্রি হচ্ছে মাখা, অনেক দোকানপাট অবশ্য বলতে হবে। এখানেও বিভিন্ন মুখরোচক আইটেম পাওয়া যাচ্ছে আড়োলা হাটে, দেখুন। এবং এটা হলো হোটেল, ছোট হোটেল, এবং এটাও একটি দোকান। বিক্রি হচ্ছে বিভিন্ন যে আইটেমগুলি, গাড়ির প্রয়োজনীয় জিনিসপাতি। দাদা কেমন অবস্থা? এখানেও একটি দোকান, পেয়ারা নেশা হাটে পেয়ারার দোকান। আড়োলা হাটে বিক্রি হচ্ছে কাটা মুগরি। কাটা মুগরি কত? তিনশো টাকা এক কেজি। বিক্রি হচ্ছে খোলসেনি। খোলসেনি না ডাড়কি বা খোলসেনি বলা হয়। আপনার বাড়ি কোথায়? আমাদের ইসমাইল ভাই একেবারে বেল গাছ বিক্রি করছেন হাটে। মালটা, সরি মালটা বিক্রি কত রেট এই গাছের?
হাজার টাকা ফল সহ। আর কি কি গাছ পাওয়া যায় আপনার এখানে?
আছে ডাব আছে, আর খন্দন বারো মাসি আছে, আম আছে, লিচু আছে, সব প্রকার চারাই আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সাদর আমন্ত্রণ জানাবো, আপনারা আসলে ইসমাইল ভাইয়ের এই নিজস্ব এই ফলজ ঔষধ বনজ চারা আপনারা অত্যন্ত সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। হাট ছাড়াও ঘোড়াধাপ হাটে আপনি ডেলিভারি দিয়ে থাকেন, ঘোড়াধাপ হাটেও পাওয়া যায়
ঘোড়া ভাত বা
এবং বাড়ির নিজস্ব নার্সারি থেকেও ডেলিভারি দিয়ে থাকেন। আড়োলা হাটে এরশাদ ভাই যে মুখরোচক পান তৈরি করে থাকেন, সেই এরশাদ ভাইকে আমরা স্বাগত জানাই যথারীতি কাহালু উপজেলার সেই পাইকড় ইউনিয়নের চির সবুজের এই গ্রাম আড়োলা, সেই আড়োলার এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট থেকে। আসসালামু আলাইকুম। এটা হলো মায়ের দোয়া স্টোর, সুলতান পরামানিক, ভুসি সহ বিভিন্ন আইটেম পাওয়া যায়। এটা হলো নিহামণি শপিং সেন্টার, নান্নুমতি। বিভিন্ন রকমারি যে আইটেমগুলো আপনারা পাবেন, আপনারা চলে আসবেন। বিভিন্ন স্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আপনারা পাবেন নিহামণি শপিং সেন্টার থেকে। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সবকিছুই পাওয়া যায়, মা বোনদের আকর্ষণীয় ডিজাইনের বিভিন্ন থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন বাহারি রকমের কসমেটিক আইটেম। একেবারে আড়োলা হাট বন্দর, কাহালু পাইকর। এখানে মেহেরা পাম্পের ডিজেল পেট্রোল অকটেন পাওয়া যায়। ফটিক ভ্যারাইটি স্টোর, আড়োলা বাজার, পাইকর, কাহালু। আমরা ভেতরে যাই। ফটিক চাচা খুবই আন্তরিক মানুষ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম বাবা।
আমরা ফটিক ট্রেডার্স থেকে স্বাগত জানাই। কাকা, কেমন অবস্থা আজকে হাট বার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালোই।
ফটিক চাচা খুবই আন্তরিক মানুষ এবং সবসময় ক্রেতাদের সুবিধা দিয়ে থাকেন অত্যন্ত সুলভ মূল্যে, পাইকারি রেটে তিনি ডেলিভারি দিয়ে থাকেন যে কোনো পণ্য, সবকিছুই পাওয়া যায়। এটা ভ্যারাইটি স্টোর। সবচেয়ে আপনার এখানে মূলত কি কি বেশি পাওয়া যায়?
আমার হলো পেট্রোল, ডিজেল, অকটেন এবং ফ্রিজে রাখা গোস্ত, মাছ, আইসক্রিম এবং ভুসি মালের দোকান সব কিছু পাওয়া যায়।
অর্থাৎ ভ্যারাইটি।
ভ্যারাইটি স্টোর,
মূলত বিশেষ আকর্ষণ হলো মেহেরা পাম্পের অরিজিনাল ডিজেল পেট্রোল অকটেন যেটা।
হ্যাঁ, মেয়ের পাম্পের আমার অরিজিনাল তেল আমি বিক্রি করি। যেনারা বউ আমরা যাবে শুনবেন যে ফটিকের কেমন বিক্রি হয়।
অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ফটিক স্টোরের স্বত্বাধিকারী ফটিক কাকাকে। মোহাম্মদ ট্রেডার্স থেকে আপনাদের স্বাগত জানাই যথারীতি। আসসালামু আলাইকুম আমাদের গোলাম মোস্তফা ভাই, কেমন আছেন সব মিলিয়ে? বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার সেই চিরসবুজের গ্রাম পাইকড় ইউনিয়নের সেই চিরসবুজের গ্রাম আড়োলা গ্রাম থেকে এবং আড়োলা গ্রামেরই আড়োলা হাট থেকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ট্রেডার্স গোলাম মোস্তফা ভাইয়ের এই বেশি যে ইয়েটা সেটা হলো সারের আপনি ডিলার। অবশ্যই ধন্যবাদ। ইলেকট্রনিক্স অ্যান্ড সার্ভিসিং সেন্টার থেকে আপনাদের স্বাগত জানাই, যেখানে সার্ভিসিং করা হয় সবকিছু এবং মোবাইলের সরঞ্জামও পাওয়া যায়। কি নাম তোমার? তোহা। তুমি নিজেও কাজ করো, সার্ভিসিং করতে পারো এই বয়সে? কার কাছ থেকে শেখা?
সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা আড়োলা বাজারে আসলে চলে আসবেন এখানে তিন ভাই ইলেকট্রনিক অ্যান্ড সার্ভিসিং সেন্টার। তিন ভাই electronics and servicing centre proprietor Tuhin Hasan ভাইকে আমরা স্বাগত জানাবো। এখানে সব মিলিয়ে বিভিন্ন যে মোবাইলের সরঞ্জাম সহ বিভিন্ন মোবাইল অত্যন্ত সুলভ মূল্যে সার্ভিসিং করা হয়। তুহিন ভাই, সর্বশেষ কেমন অবস্থা? কয়টা থেকে কয়টা অবধি খোলা পাওয়া যায় আপনার এই? ধন্যবাদ। ফার্মেসি থেকে স্বাগত জানাই সাকিব হোসেন ভাই। আসলে বিভিন্ন গবাদি পশুর ওষুধ পাওয়া যায় এবং আপনি নিজে বাড়িতে গিয়েও সার্ভিসিং দিয়ে থাকেন। অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি। ধানের গোডাউন আপনারা জানেন। মজিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ধানের বাজার কেমন ভাই আজকে?
ধানের বাজার একটু ডাউন ভাই।
কত আজকে, কোনটার কত বাজার?
আজকে বাজার কিনা হলো চোদ্দশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। মিনিকেট ধান,
মিনিকেট। আর অন্যটা
কোনো ধান কাটা দিও একই দাম,
একই দাম, চোদ্দশো তিরিশ।
চোদ্দশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
ধন্যবাদ। এখানে অনেক যারা কৃষক তারা ধান নিয়ে এসে বিক্রি করছেন। আমাদের আব্দুল মজিদ ভাই বিশিষ্ট ব্যবসায়ী, আড়োলা বাজার কাহালু। আমাদের আবু বকর ভাই, এটা কি বিক্রি হচ্ছে? ডিজেল না পেট্রোল? ডিজেল কত করে লিটার?
একশো বারো টাকা।
একশত বারো টাকা। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা মালেক ভ্যারাইটি স্টোর থেকে আপনাদের স্বাগত জানাই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট আড়োলা হাট থেকে। আলহাজ জাহেদুর রহমান, আসসালামু আলাইকুম। কেমন আছেন কাকা? আড়োলা হাটের এবং পাইকড় ইউনিয়নের সর্বোচ্চ সবচাইতে বড় দোকান। আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন এবং ব্যবসার কেমন অবস্থা আপনার? যা হোক, ধন্যবাদ। হাজি সাহেব কথা কম বলেন। হাটবার প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে থাকে, আপনারা চলে আসতে পারেন। একেবারে ক্ষেতের অরিজিনাল তরি তরকারি সহ শাকসবজি পাওয়া যায় এই হাটে। এ প্রত্যাশায় আজকের মতো আড়োলা হাট থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী আপেল মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।